সো গাইজ, আসসালামু আলাইকুম। This is Jihadi বলছে, জিহাদি কফিওয়ালা চলতে পারছে না। আজকে হচ্ছে আমাদের জিহাদি বসের দশ বছর বারিস্তা লাইফের ক্যারিয়ার সম্পূর্ণ হচ্ছে।
সম্পন্ন হয়েছে।
সো আমরা একটা ছোট্ট ছোটোখাটো একটা আয়োজন করতে, সো আমরা জিহাদি ভাইকে, আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, ভালো, তুমি?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে আমাদের জিহাদি ভাই এসে, জিহাদি ভাই যার বারিস্তা লাইফের দশ বছর।
ভাইয়া একটু সামনে আসেন প্লিজ, পুলিশ আসছে, কি জানি কথা বলবো।
চলো আমরা একটু ছোটোখাটো একটু
আসেন ভাইয়া, ঝামেলা করতেছে, একটু সামনে চলে আসেন।
আসেন একটু প্লিজ।
ভয় দেখাইতেছো? ভয় পেলে তো ঠিক করতাম।
বলো।
বলো। ওকে।
কি গেল?
নেন একটা, সবাই হাততালি দেন।
বিডি এখন অফ নাও।
রেডি,
পজ রাখছো না? একবার হাততালি দিয়ে welcome জানাও।
আমরা সবাই একসাথে বলবো কংগ্রাচুলেশন।
অ্যাকশন।
অ্যাকশন। কংগ্রাচুলেশন। বাহ,
ও অনেক তুষার পড়তেছে না?
রাকিব ভাই পাগল হয়ে গেছে।
ওকে। হ্যাঁ, সেই
ধরেন ধরেন। সো মূলত আজকে কোনো পুলিশ টুলিশ কিছুই আসে না, এগুলো জাস্ট আমি দুষ্টামি করলাম। আজকে আপনার মনে আছে কিনা জানি না, দশ বছর সম্পন্ন আজকের দিনে মনে হয় আপনার ক্যারিয়ারের, সে এর জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা আয়োজন।
ও, Thank you ভাই, thank you so much, thank you guys. Okay,
So
আমরা সেলিব্রেশনটা কি করে একসাথে উদযাপন করি সবাই মিলে। সো জিহাদি সর্বপ্রথম এটা আনবক্স করতে চাও, আর তোমার আজকের দিনের এই যাত্রা প্রথম থেকে শেষ অবধি আমরা সবাই কেরিয়ারে জানি উত্থান পতন আসে এবং যায়।
হ্যাঁ সবাই জানি, হ্যাঁ।
তো ছোট করে একটা ব্রিফিং বা আমাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ থাকলে সেটাও জানাতে পারো।
আর বারিস্তা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই দিনে একদম শূন্য জ্ঞানে কিছু না বুঝেই চাকরিতে জয়েন করেছিলাম অ্যাজ এ ট্রেনিং বারিস্তা হিসেবে। তখন বুঝতামও না যে কফি কী বা বারিস্তা কী। প্রফেশনাল এক বছর পরে গিয়ে বুঝতে শিখেছি যে হ্যাঁ, আমাদের এই পেশা পেশাটাকে বারিস্তা বলা হয়। এরপর তো দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল, মাঝখানে কত অনেক জায়গায় জব চেঞ্জ করা হলো। ফাইনালি আজকে এই পর্যন্ত আর কি কফি বানাচ্ছি এখনও। মানে কফিটা আসলে আমার কাছে more than a drinks, like এটা এখন চিন্তা ভাবনা স্বপ্ন ধ্যান জ্ঞান বলে। আমি গত রাতে একটা স্বপ্ন দেখছিলাম কি, যেমন আমি একটা চাকরি করতেছি, একটা কাস্টমার প্রায় উনত্রিশটা আমেরিকান অর্ডার করেছে। এখন আমি কফি বানাইতে যাই, এখন দেখি।
তো পানি ভরে না, পুরো একটা ঝামেলা, কারণ কাস্টমার আগে পে করে ফেলেছো। সো হঠাৎ করে আর কি মাথায় ঘুরতে ঘুরতে এটা হয়েছে। তবে আজকের এই দিনে মানে দশ বছরে আস্তে আস্তে অনেক মানুষকে দেখেছি যারা আমাকে না জেনে অনেক ভালোবাসা দিয়েছে, না চিনে অনেক ভালোবাসা দিয়েছে, আবার এমন অনেককে দিয়েছে আমাকে চিনেও আমাকে কষ্ট দিয়েছে, আমাকে চিনেও আমাকে অবহেলা বা ছোট করার চেষ্টা করেছে। সো আসলে এগুলো হচ্ছে শিক্ষা জীবন থেকে, যে আপনার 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 কাজ মানুষ যদি ভালোবাসে তাহলে এটা আপনি ইনডাইরেক্টলি মানুষের ভালোবাসা পাবেন। সো আমি আসলে ওরকম তো কিছু না, তবে কাজটাই ভালোভাবে করে যেতে চাই, যেন এই কাজের মাধ্যমে যদি মানুষের সেবা করা যায়, উপকার করা যায়, এটাই হচ্ছে আমার এই এই আজকের দিনে হয়তো বা এটা আমার একটা প্রতিজ্ঞা হতে পারে। So thank you so much আজকে সবাইকে আমার সাথে থাকার জন্য, এবং সকলের কাছে দোয়াটাই চাই, এই দোয়াটাই যেন এই দশ থেকে যেন আরও অনেক দিন পর্যন্ত আজকের এই এই কফির ক্যারিয়ার যেন ধরে রাখতে পারি ইনশাআল্লাহ।
বলো এখানে।
ধরো, হ্যাঁ
তো আমরা সেলিব্রেশন করি সবাই একসাথে, একটু কাইন্ডলি হাতে হাত নাও।
সবাই ধরেন, বিসমিল্লাহ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এবং ভাইয়ের জন্য শুভকামনা, তার ভবিষ্যৎ যাত্রা আরো
বিসমিল্লাহ রহমান রহিম, ধরেন ধরেন ধরেন। thank you so much.
শুভকামনা
সফল হোক এবং তার মনের আশাগুলো।
আগামী নির্বাচনে সবাই ভাইকে ভোট দিবা, ঠিক আছে?
হ্যাঁ, এবার
কফি বিন মার্কায়।
Coffee ঠিক আছে, ওকে ঠিক আছে, আমি বিসমিল্লাহ রহমান রহিম।
ওকে, thank you.
ভাই প্লিজ ভাইয়া, ক্যামেরাম্যান,
আলাদা চলে গেছে না, নাইফটা দাও।
জলদি ফোকাস করো, ওই যে নাইফ ওনার হাতেই।
ও সবাইকে দিতে পারবো ইনশাল্লাহ।
White chocolate cake
Saifullah সাহেব না, এই বাবা চলে আসছে।
Thank you. ওকে, এবার স্লাইস করে সবাইকে দাও।
ক্যামেরায় আছে কি বার করো।
আর কেক কিন্তু খাবেন না, কফি খায়েন। হ্যাঁ,
আমরা হচ্ছে আজকে জিহাদি ভাইয়ের হাতে একটা লাটে আর্ট হবে, সেক্ষেত্রে সেই ডিজাইনটা হবে সে টেন ইয়ার ডিজাইনটা হবে, ঠিক
দাঁড়ান ভাই, আমি করতেছি।
টেন ইয়ার,
আছে?
টেনি আসো তুমি।
ওকে ওকে ডান।